হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি দেখাবো, যা কিনা আমি নিজে মালিক। আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আপনারা এই কুড়িল বিশ্ব রোড আসবেন, কুড়িল বিশ্ব রোড দিয়েও যেতে পারবেন। আপনারা যাত্রাবাড়ি, গুলিস্তান, ডেমরা, কাঁচপুর হয়ে বরপা, তারাবো হয়ে ভুলতা গাউসিয়া আসবেন। আপনারা বেড়াই হয়েও আসতে পারবেন, যা কিনা ভাটারা থানা, যমুনা ফিউচার পার্কের সামনে ভাটারা থানা, ভাটারা থানা থেকে মাদানী এভিনিউ, বেড়াইত হয়ে বেড়াইত ব্রিজ হয়ে পূর্বাচল জলসিঁড়ি হয়ে সরাসরি আপনারা চলে যেতে পারবেন কাঙ্ক্ষিত জমিতে। তিন দিক থেকে চার দিক থেকে আসা যায়। তো আমরা কুড়িল বিশ্ব রোড থেকে আপনাদের লোকেশনটা দেখাচ্ছি। সব দিক দিয়ে যাওয়া আসা করা যায়। আর যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে। আর এটা হচ্ছে সেই পূর্বাচল তিনশো ফিটের রাস্তা, দেখতে পাচ্ছেন। খুব খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। আর ঢাকা শহর কিন্তু আস্তে আস্তে পূর্বাচলের সাইডে কিন্তু মুভ করতেছে, এটা আপনারা সবাই জানেন। এখানে রয়েছে কাঞ্চন ব্রিজ এবং পাশে রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এই কাঞ্চন ব্রিজটা পার হয়ে ভুলতা গাউসিয়া, আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকেও সরাসরি চলে আসবেন এবং ডেমরা স্টাকআপ কোয়ার্টার দিয়ে রামপুরা দিয়েও চলে আসতে পারবেন। যেখান থেকে আসেন আপনারা সরাসরি চলে আসবেন ভুলতা গাউসিয়া। আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, তিনশো মিটার রাস্তা, পূর্বাচল। তো আমরা এখন ভুলতা গাউসিয়া চলে আসলাম। ভিডিওটা বেশি বড় করব না। আর এটা হচ্ছে বাংলাদেশের পাইকারি মার্কেট। একদম আপনার পরানো পরানো যে থ্রি পিস বা যে লুঙ্গি পরে আছেন এখান থেকে আমদানি করা হয়। এটা হচ্ছে সেই পাইকারি মার্কেট। এখান থেকে মদনপুর থেকেও আসতে পারবেন, কুড়িল বিশ্ব রোড থেকে আসতে পারবেন, নরসিংদী থেকে আসতে পারবেন। যেখান থেকে আসেন এখান থেকে আপনারা একটা অটো বা রিক্সা নেবেন। অটো বা রিক্সা নিয়ে সরাসরি চলে আসবেন জান্নাতবাগ। আর এই যে জান্নাতবাগ, পাড়াগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে সুপ্রশস্ত একয়ারকৃত রাস্তা, যা কিনা পূর্বাচল জলসিঁড়ির সাথে অ্যাড হচ্ছে। এই রাস্তাটা ভুলতা গাউসিয়া থেকে পূর্বাচলের সাথে অ্যাড হবে। কাজ চলমান অবস্থা ছিল, ইলেকশনের জন্য বর্তমানে বন্ধ রয়েছে। নতুন সরকার আসলে কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই একয়ারকৃত রাস্তা থেকে দুই থেকে তিনটে প্লেট পরে জমিটি অবস্থিত। সামনে যে জমিগুলি দেখতে পাচ্ছেন এটা আমাদের বিক্রয়কৃত সম্পত্তি সব। আমরা এখন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসলাম জমিতে। এটা হচ্ছে সেই প্লট। প্লট হচ্ছে একশো চার নাম্বার, একশো চার নাম্বার প্লট। এখানে আমরা জমিগুলি নিজেরা কিনি, বায়নায় মালিক হয়, পাওয়ারের মালিক হয়, কবলায় মালিক হয়, যেভাবে হোক নিজে মালিক হয়। এই যে চল্লিশ ফিট একরের রাস্তা, একরের রাস্তা থেকে যে একটি প্লট, এই যে একটি প্লট আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, একটি প্লট পরে আমি দাঁড়িয়ে রয়েছি জমিতে। পাশের জমিতে চার ফিট, পাশের জমিতে চার ফিট, এই এইটাই আট ফিটের রাস্তা হবে, আট ফিটের রাস্তা।
আর এটা হচ্ছে সেই জমি, দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো একটি এলাকা, সম্পূর্ণ ভরাট, সম্পূর্ণ ভরাট, প্রাকৃতিকভাবে ভরাট উঁচু জমি। আশেপাশে বাড়িঘর রয়েছে। এটা হচ্ছে সেই জমি, এখানে জমি রয়েছে ছয় শতাংশ। এই যে পিছনে বাড়িঘর দেখতে পাচ্ছেন, আমি দেখাবো আপনাকে জুম করে। এটা হচ্ছে সেই জমি, এখানে যাদের প্রয়োজন, এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন, পরিপাটি গোছালো একটি এলাকা, আশেপাশে একদম পরিপাটি গোছালো একটি এলাকা। এখানে বিদ্যুৎ, পানি, গ্যাস সকল প্রকার লাভ নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যা জমি কিনবেন এখনই বাড়ি করতে পারবেন। ছয় শতাংশ জমি রয়েছে, যার যতটুকু প্রয়োজন, দুই শতাংশ, তিন শতাংশ, দেড় শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ, যার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনারা নিতে পারবেন। এই যে খুঁটি দেওয়া রয়েছে, সীমানা পিলার দেওয়া রয়েছে। আমরা একমাত্র বড় বড় জমিগুলি খণ্ড খণ্ড করে যার যতটুকু প্রয়োজন জমিগুলি আমরা বিক্রি করে থাকি। এটাই রাস্তা, চার ফিটের রাস্তা হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জমিটা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে জমিটা, আজকের এই জমিটা মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ। তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ জমি বিক্রি করা হবে। তো এখানে জমির দাম কিন্তু আস্তে আস্তে বাড়তেছে ভাই। তো আমরা কম প্রাইজে পেয়েছি, আমরা কম প্রাইজে আপনাদের সামনে তুলে ধরলাম। অনেকে চাচ্ছিলেন যে মনির ভাই আপনার এখানে একটু কমের ভিতরে জমি দেখান, তো কমের ভিতরে আমাদের এই জমিটা এখন নতুন জমি চলে আসছে। আর জমি কিনবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন, একশো পার্সেন্ট কাগজ গ্যারান্টি যুক্ত। আমি নিজে মালিক, আপনি একটা টাকা অতিরিক্ত কাউকে দিতে হবে না রেজিস্ট্রি খরচ বাদে। চল্লিশ ফিট একরের রাস্তা, একটা জমির পরে আমাদের জমিটা, এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে, এই যে বাড়ি আমি জুম করে দেখাচ্ছি, ঘনবসতি, একদম এখনই বাড়ি করার উপযোগী। যারা নেবেন দ্রুত আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।